আমার বাচ্চাটা হওয়ার পরে আমার স্বামী অনেকটা চেঞ্জ হয়ে গেছে। পাই না সেই ভালোবাসা, সেই সম্মান, সেই আদর, সেই এক বিছনায় শুয়ে দুইজনের গাল গল্প, পান খাওয়া, কত রোমান্টিক। কেন আমার স্বামী এরকমের হয়ে গেল? সংসারের কাজ করতে করতে নিজের শরীরটাও ঠিক থাকে না। মাথাটা কোন সময় ইঁচড়াবো সেটাও মনে থাকে না। সকালে মুখ ধুয়ে ব্রাশ করে মুখে ক্রিম লাগাবো সেটাও মনে থাকে না। বাচ্চার তাল দেবো, সংসারের তাল দেবো, আবার স্বামী সকালে অফিসে যাবে, তার নাস্তা রেডি করে দেব। এদিকে আমার স্বামী আমার ফিটফাট এবং চেহারাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার স্বামী জড়িয়ে গেল তার অফিসের বসের মেয়ের সাথে পরকীয়ায়। হাইরে মানুষ, মানুষ কতটা চেঞ্জ, তাই না? মনে হয় কি পুরুষরা সবসময় মনে হয় এরমের রূপ যৌবন চেহারা থাকবে, কিন্তু এদিকে আমার বাচ্চাটা হয়ে গেছে, বাচ্চাটার বয়স আজকে 21 দিন। আমি বাচ্চাটারে সকালে উঠে মানে মুখ টুক ধোয়াই, গা গতর মোছাই দেই এবং ঘুম পাড়াতে যাই, নিজেও কোন ফিলে ঘুমাই যায় আমি নিজেও বুঝতে পারি না। হঠাৎ করে একদিনকে আমি আমার বাচ্চারে ঘুম পাড়াচ্ছি, আমি ঘুম পাড়াইতে পাড়াইতে আমি আমার স্বামীকে একটু পরীক্ষা করার চেষ্টা করতেছি যে শুধু আমি মনে মনে কল্পনা করি সত্যি কি এইগুলো সত্যি নাকি বাস্তবেও। আমি আজকে একটু পরীক্ষা দেখ করব। আমি আমার বাচ্চাটাকে দুধ খাওয়ানোর নাম নিয়ে বাচ্চার সাথে নিজেও ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাওয়ার ভান ধরছি, নাটক করতেছি। এদিকে দেখি আমার স্বামী আম্মাকে মনে করছে ও মনে হয় ঘুমিয়ে গেছে, আর এই তো শুরু হয়েছে তার ফোনে কথা বলা। যাই হোক, সেদিনকে তো ধরা পড়লো। তার পরের দিনকে আমার স্বামীও, আমিও আবারও বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, ঘুমানোর ভাব ধরছি। এদিকে আমার স্বামী দেখি মোবাইলে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে চ্যাট করতেছে এবং তাদের সেই মেয়েদের সঙ্গে। বাথরুমে যখনই গেল আমি মোবাইলটা চেক দিলাম, চেক দেওয়ার পরে দেখি যে অন্য মেয়েদের সঙ্গে আমার স্বামী কথা বলতেছে। এক পর্যায়ে দুই কথায় আমার মেয়ের ছেলেটার বয়স হয়ে গেল 2 মাস। এক পর্যায়ে এক কথায় দুই কথা আমার স্বামীর সাথে অনেক ঝগড়াঝাটি গ্যাঞ্জাম ফ্যাসাদ লাগে গেল। এক পর্যায়ে আমার স্বামী আমাকে বলল, তোকে আগের মতন ভালো লাগে না, চেহারাটা নষ্ট হয়ে গেছে, চুলগুলো ভেসকাই গেছে, দাঁত বড় বড় হয়ে গেছে, কেমন ঝুনু, যত যা মুখে আসতেছে তাই। কারণ সে এখন পরকীয়ায় নিত্য, অন্য মেয়েদেরকে তার এখন ভালো লাগে। যাই হোক, আমি এক পর্যায়ে বললাম, যে মানুষটার হাত ধরে আমি চলে আসছিলাম দীর্ঘ 5টা বছর সম্পর্ক করে, আর সেই মানুষ আজকে আমাকে বলতেছে তোমার রূপ চেহারা কিছুই ভালো না। ফুটফুটে ঘর আলো করে একটা ছেলে সন্তান আসলো, সেই ছেলে সন্তানটাকে একটু ভালোবাসে না, আদর করে না, যত্ন করে না। আমাকে ভালোবাসবে, যত্ন করবে, আমাকে সম্মান করবে, আমাদের সংসারটা সুন্দর হয়েছে, সেটা না করে সে সুযোগ বুঝে সে পরকীয়া করে অন্য মেয়েদের সঙ্গে। হায়রে মানুষ, তোমার কি আর রূপ চেহারা কোনোদিনও যাবে না, এরকমেরই থাকবে? এটা ভাবতে ভাবতে এক পর্যায়ে আমাদের তুমুল ঝগড়া লেগে গেল। আমার মেয়েটার বয়স হয়ে গেল, ছেলেটার বয়স হয়ে গেল 6 মাস। এক পর্যায়ে আমি বললাম কি, আমাকে ডিভোর্স দাও, আমি এই নরক থেকে বাঁচতে চাই। আমার স্বামীও এক কথা দুই কথা না ভেবে চিনতে আমার কাবিনে 5 লক্ষ টাকা ছিল আর আমার ছেলে সহ আমাকে ডিভোর্স দিয়ে দিল। হায় রে আল্লাহ, আমি তখন আরও ভেঙে পড়লাম যে রাগের মাতালে আমি এই কথাগুলো বলছিলাম, কিন্তু আমার স্বামী আমার ভালোবাসা, সম্মান কিছুই বুঝলো না। এমনকি আমাদের ফুটফুটে ঘরে একটা বাচ্চা আসছে, সেই বাচ্চার কথাটাও একবারও ভাবলো না। তাই আমি সমস্ত বোনদেরকে বলবো এবং ভাইদেরকে বলবো, আপনারা বাচ্চা হওয়ার যার আগে যা কিছু করবেন সেটাই করবেন। আর পুরুষ আপনাদের রূপ চেহারা যৌবন সারা জীবন একরকমের থাকবে না, তাই বাচ্চাকে এতিম বানাইয়েন না। আমাকে যে ডিভোর্স দিয়েছেন তাতে আমারও কিছু হয়নি, আমার হাজব্যান্ডেরও কিছু হয়নি, হওয়ার ভিতর আমার বাচ্চাটাই এতিম হয়েছে।